স্যারের লন্ডন যাওয়ার একটাই মাত্র উদ্দেশ্য, যেটা আমাদের সাথে আন্তরিকভাবে উনি শেয়ার করেন যে, "জামাল ভাই, আমার স্বপ্নই হচ্ছে যে আমার স্কুলটাকে আমি কিভাবে স্থায়ীকরণ করতে পারি, আমার স্কুলে কিভাবে আমি নিজস্ব জায়গা কিনে একটা 10তলা বিল্ডিং করে, পাঁচতলা বিল্ডিং করে যেভাবে বড় বড় স্কুল কলেজ হয়, এইভাবে আমি একটা আল হিকমা বিদ্যানিকেতন কমপ্লেক্স করতে পারি, যে কমপ্লেক্সের মধ্যে আমার আল হিকমা ক্লাস 12 থেকে তারা শুরু করে তারা গ্র্যাজুয়েশন করবে এবং যারা ইসলামিক লাইনে পড়ালেখা করতে চায়, তারা হেফজ বানাইতে চায়, একটা হেফজ শাখা থাকবে, একটা আলিয়া শাখা থাকবে এবং একটা স্কুল শাখা থাকবে। তিনটা শাখার সমন্বয়ে আমি আমার আল হিকমা বিদ্যানিকেতন কমপ্লেক্স করতে চাই। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এবং আপনারা আজকে এই বৃষ্টির মধ্য দিয়েও আপনাদের সন্তানের কথা চিন্তা করে, স্কুলের কথা চিন্তা করে আমাদেরকে সময় দিয়েছেন, অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। এই জন্য আমি আল হিকমা বিদ্যানিকেতনের পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে। আর এই ফলাফল অনুষ্ঠান এবং এই পরীক্ষা, এটা আমার এই স্কুলের জয়েনিং এর পরে এই প্রথম, এবং আপনাদের সাথে আমার হয়তোবা অনেকের সাথে প্রথম দেখা হয়েছে, অনেকের সাথে চেষ্টা করেছি যে যারা আসছেন মাঝে মধ্যে তাদের সাথে আমি দেখা করার চেষ্টা করেছি, পরিচিত হওয়ার চেষ্টা করেছি। তো তার আগে আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ জামাল উদ্দিন। আমার বাড়ি হচ্ছে নোয়াপাড়ায়, অনেকে আমাকে চিনেন। আর তার আগে আমি ছিলাম রতনপুর আল হিকমা বিদ্যানিকেতন শাখা 2 এর প্রধান শিক্ষক। তো আমাদের এই স্কুলের যিনি প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষক ছিলেন আমাদের সাদমান জহির স্যার, উনি আপনাদের কথা চিন্তা করে, আপনাদের দাবির কথা চিন্তা করে উনি আমাকে এখানে নিয়োগ দিয়েছেন। ইনশাল্লাহ আমিও চেষ্টা করব যে স্যার যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদের দাবি দাওয়া পূরণ করেছেন, আমিও যেন সেই প্রত্যাশা এবং ফলাফল পজিটিভ নিয়ে আসতে পারি, ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ। থেকে শুরু এবং আজ পর্যন্ত আমি যদিও কোনো দায়িত্বে ছিলাম না, কিন্তু পিছনে ওনার সাথে সার্বিক সহযোগিতা এবং পরামর্শ ছিলাম। তো আমি মোটামুটি সবকিছু জানি, এটার উত্থান পতন, ত্যাগ তিতিক্ষা। তো আজকে যেহেতু আমি আপনাদেরকে পেয়েছি, আর মূলত আজকে আপনাদের সাথে আমার প্রথম দেখা, এই জন্য আমি পিছন থেকে কিছু কথা না বললেই নয়। স্যারের লন্ডন যাওয়ার একটাই মাত্র উদ্দেশ্য, যেটা আমাদের সাথে আন্তরিকভাবে উনি শেয়ার করেন যে, "জামাল ভাই, আমার স্বপ্নই হচ্ছে যে আমার স্কুলটাকে আমি কিভাবে স্থায়ীকরণ করতে পারি, আমার স্কুলটাকে কিভাবে আমি নিজস্ব জায়গা কিনে একটা 10তলা বিল্ডিং করে, পাঁচতলা বিল্ডিং করে যেভাবে বড় বড় স্কুল কলেজ হয়, এইভাবে আমি একটা আল হিকমা বিদ্যানিকেতন কমপ্লেক্স করতে পারি, যে কমপ্লেক্সের মধ্যে আমার আল হিকমা ক্লাস 12 থেকে তারা শুরু করে তারা গ্র্যাজুয়েশন করবে এবং যারা ইসলামিক লাইনে পড়ালেখা করতে চায়, তারা হেফজ বানাইতে চায়, একটা হেফজ শাখা থাকবে, একটা আলিয়া শাখা থাকবে এবং একটা স্কুল শাখা থাকবে। তিনটা শাখার সমন্বয়ে আমি আমার আল হিকমা বিদ্যানিকেতন কমপ্লেক্স করতে চাই। এই জন্য উনি ওনার স্বপ্নকে ওইভাবে প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু উনি এত দূরে আমাদের জন্য মেহনত করতেছেন, কত কষ্ট করতেছেন। কিন্তু দেখেন, প্রতিটা মুহূর্ত, কালকে স্যারের সাথে কথা না হলে আমার 10 বার কথা হয়েছে, প্রত্যেকটা ম্যাডামের সাথে ওনার কথা হচ্ছে, কিভাবে করবেন, কি করবেন, কি করলে ভালো হয়, আরো কি করলে সুন্দর হয়। তাহলে যে লোকটা এত চিন্তা চেতনা করে, এত মানে আন্তরিক ভালোবাসা আপনাদেরকে দিচ্ছে, আপনারা যদি আমাদেরকে ভালোবাসা না দেন, তাহলে আমরা কিন্তু অবশ্যই ব্যথিত হব। আশা করব স্যারের এই ভালোবাসা, স্যারের এই আন্তরিকতা আপনারা মূল্যায়ন করবেন এবং আমাদের স্কুলকে সবসময় সহযোগিতা করবেন। হাঁটি হাঁটি পা পা করে আল হিকমাহ্ বিদ্যানিকেতন আজ আমাদের স্যারেও বলে গেছেন যে মাধবপুর থানার মধ্যে যদি আমরা টপ 10 10টা স্কুলকে আমরা তালিকাভুক্ত করি, এর মধ্যে একটা স্কুল হচ্ছে আল হিকমাহ্ বিদ্যানিকেতন। আমি 10টা স্কুল নয়, যদি পাঁচটা স্কুলের মানসম্মত স্কুলের তালিকা আমরা তৈরি করি, তবুও আমার বিশ্বাস যে আল হিকমাহ্ বিদ্যানিকেতন এর মধ্যে একটি স্কুলের নাম সে অর্জন করবে। সেরা তিনটা স্কুলের মধ্যেও যদি আমি তুলনা করি, তবু এর মধ্যে কিন্তু আল হিকমাহ্ বিদ্যানিকেতন একটি স্কুল। এর কারণ, এর পিছনে যে সহযোগিতা, সবকিছুর মূলে কিন্তু আমার এই স্কুলের অভিভাবকবৃন্দ, এই স্কুলের ছাত্রছাত্রী, এই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মেধা এবং পরিশ্রম। আপনারা নিশ্চয় জানেন, একটা স্কুল কিন্তু একজন ব্যক্তি কখনোই সম্ভব নয় এটাকে মানসম্মত করা, স্কুলটাকে একটি মানসম্মত স্কুল হিসাবে প্রতিষ্ঠিত লাভ করা। কারণ স্কুল অথবা মাদ্রাসা যাই বলেন, প্রতিষ্ঠাতা এটার যে মানসম্মত তখনই হবে যখন ছাত্রছাত্রী, এটার অভিভাবক, শিক্ষিকা এবং স্কুল কর্তৃপক্ষ, চার সদস্যের টিম যখন একত্র হয়ে যখন কাজ করবে, সবাই যখন একই মনোভাবে যখন স্কুলকে সহযোগিতা করবে, তখন কিন্তু স্কুলটা একটি আদর্শ স্কুল হিসেবে প্রতিষ্ঠা লাভ করে। তো শুরু থেকে এই স্কুলের যারা অভিভাবক, আমি অনেকে চিনি, অনেকে সম্পর্কে জানি, আপনারা যে সহযোগিতা আমাদেরকে করেছেন, আমরা কৃতজ্ঞতা প্রকাশ করে শেষ করতে পারবো না। তো যাই হোক, আমি একটা কথা বলে গেছিলাম, আমাদের এই আল হিকমাহ্ বিদ্যানিকেতনে যিনি প্রতিষ্ঠাতা পরিচালক এবং প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক, আপনার আমার প্রিয় মানুষ সাদমান জহির স্যার, উনি কিন্তু সরাসরি লাইভে কিন্তু আমাদের এই প্রোগ্রামটা উনি দেখছেন এবং উনি আপনাদেরকে সালাম জানিয়েছেন, আদাব জানিয়েছেন এবং শুভেচ্ছা জানিয়েছেন।
2016 থেকে আমরা এই পর্যন্ত প্রায় তিন থেকে চারবার শুধু স্কুল ট্রান্সফার করা লাগছে। ইনশাল্লাহ এখন যেহেতু স্কুলের স্থায়ী বিল্ডিং, আর এটা ট্রান্সফার করা লাগবে না। আপনারা যদি সবাই সহযোগিতা করেন, আমাদের এবং স্যারের সবার ইচ্ছা আছে যে স্থায়ীভাবে জমি কিনে একটি বড় আকারে ক্যাম্পাস করা, যেখানে বড় মাঠ থাকবে, যেখানে বাচ্চাদের খেলাধুলার সুযোগ থাকবে। এবং স্যারের যে স্বপ্ন, এটা হচ্ছে এই আল হিকমাহ্ বিদ্যানিকেতন একদিন আল হিকমাহ্ বিদ্যানিকেতন স্কুল এন্ড কলেজ হবে ইনশাআল্লাহ। সবকিছুর মূলে কিন্তু আপনাদের সহযোগিতা দরকার, আপনাদের আন্তরিক ভালোবাসা দরকার। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন, আমি এবং সাদমান জহির স্যার যতই চেষ্টা করি কিন্তু ওই পরিমাণ আশানুরূপ ফলাফল আমরা আশা করতে পারবো না। তো আজকে আবহাওয়ার অনেক অবস্থা খারাপ, আমরা কিন্তু অনেকটাই মর্মাহত হয়ে গিয়েছিলাম যে কিভাবে আজকে অনুষ্ঠানটা করব। গত 12 তারিখ আমাদের স্কুলের অনুষ্ঠান করার কথা ছিল, কিন্তু আবহাওয়ার অবস্থা দেখে আমরা তারিখ পরিবর্তন করে 14 তারিখ নিয়ে আসলাম। কিন্তু আজকেও দেখি যে আবহাওয়া অবস্থা ভালো না, আকাশ মেঘলা এবং বৃষ্টি, অনেক বৃষ্টি পড়ছে। পরে আমাদের দুই তলাতে যারা গিয়েছেন দেখেছেন, আমরা কিন্তু প্যান্ডেল রেডি করে, স্টেজ রেডি করে টোটাল সম্পন্ন করেছি। আবার বৃষ্টির দেখে সব ম্যাডামকে নিয়ে আমরা সবাই আবার নিচে নিয়ে আসলাম। তাহলে চিন্তা করেন যে আপনাদের ম্যামেরা, স্যারেরা কি পরিমাণ কষ্ট করে। আপনারা যখন বাসায় ঘুমে, তখন কিন্তু আমরা এখানে কাজ করতেছি, কারণ আপনারা যেন আসার পরে এখানে কোনো কষ্ট না পান। তারপরেও আমরা এই এখানে আনার জন্য যদি আমাদের কোনো ভুল ত্রুটি থাকে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরীক্ষার খাতা আমরা তিন ধাপে সম্পন্ন করি। প্রথম এক ম্যাম এই খাতা দেখবেন, ওনার খাতাটা আরেক ম্যাম, তারা দুইজন মিলে সমন্বয় করবে। লাস্ট স্টেজে যেটা, এটা এই বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক থাকবেন, উনি প্রত্যেকটা খাতায় আবার পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখবেন, যেন কোনো জায়গায় কোনো ত্রুটি না থাকে, কোনো জায়গায় যেন নাম্বার যে 10 পাওয়ার কথা তাকে যেন 10 দেওয়া হয়, যে 5 পাওয়ার কথা তাকে যেন 5-ই দেওয়া হয়, কোনো জায়গাতে যেন কোনো দুর্নীতি বা এরকম কোনো অসৎ উপায়ের যেন সুযোগ না থাকে। এই জন্য আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি, আল হিকমাহ্ বিদ্যানিকেতনের যে স্টুডেন্ট, তারা 100-তে 100 পেয়েছে বা যে 100-তে 80 পেয়েছে, সে সত্যিকার অর্থেই কিন্তু মেধাবী। এর চাইতে তাকে কমানো বাড়ানোর কোনো সুযোগ নেই। এই পরীক্ষাও কিন্তু এইভাবেই মূল্যায়ন করেছি। ইনশাল্লাহ, রেজাল্টের পরে আপনাদের জন্য সুযোগ থাকবে। যদি আপনাদের কোনো কনফিউজ থাকে, আপনার বাবু কেমন লেখছে দেখার ইচ্ছা থাকে, অবশ্যই আপনি আপনার সন্তানের সমস্ত খাতা পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখতে পারবেন। এটার জন্য কিন্তু আলাদা কোনো চার্জ দিতে হয় না। মানুষকে শাসন করে যা আদায় করতে পারবেন, তাকে ভালোবাসা দিয়ে এর চাইতে বেশি আদায় করতে পারবেন। আপনি যদি আপনার সন্তানের যে রেজাল্টই করছে, আপনি যদি তাকে বলেন, "মাশাআল্লাহ, তুমি তো অনেক ভালো কিছু করছো", হ্যাঁ, আমি তো দেখতেছি তুমি অনেক ভালো রেজাল্ট করছো, আমি তো ভাবছি তুমি আরো খারাপ রেজাল্ট করবা, কিন্তু এত ভালো তুমি করলে কিভাবে? তখন সে মনে মনে ভাববো, আরে আমি তো বেশি একটা ভালো রেজাল্ট করি নাই, কিন্তু আমার আম্মু তো বলতেছে ভালো রেজাল্ট করছি, তার মানে আগামীতে একটু ভালো করতে হবে। বাবা দেখো, তুমি যদি আরো একটু বেশি পড়ো, আর একটু বেশি তুমি সময় দাও, আমার তো মনে হয় তুমি এই ক্লাসের মধ্যে একদম সেরা স্টুডেন্ট হয়ে যাবা। সে যদি পারে তুমি কেন পারবা না? চলো তোমার নিয়ে আজকে আমরা একটু ঘুরতে যাই, বা বাবা আর ছেলে অথবা মা মেয়ে আমরা একটু আড্ডা দিই। কালকে থেকে কিন্তু পড়া শুরু হয়ে যাবে। আগামী পরীক্ষা আমি দেখবো তুমি সবার চেয়ে সেরা হয়ে গেছো। তাহলে তার মনের মধ্যে একটা আনন্দ আসবে যে যেমন রেজাল্টই করছি, আমার বাবা আমার আম্মু তো বেশি একটা শাসন করে নাই, কিন্তু বুঝতে পারছি যে আমাকে আরো বেশি পড়তে হবে। এই জন্য দেখবেন আপনার বাবুর সন্তানের রেজাল্ট আগের চেয়ে ভালো হয়ে যাবে। আগে একজন গার্ডিয়ান আসলো, ওনার বাবুকে নিয়ে যাবে। কেন? সমস্যাটা হলো সে লোড নিতে পারতেছে না, স্কুলে পড়া বেশি, এই পড়া পারবে না, এই জন্য তারা আমি প্রাইমারি স্কুলে নিয়ে যাবো। এটা তো কোনো সমাধান নয়, কারণ আপনার হাতের মধ্যে মানে একটা ইনফেকশন হয়েছে, আপনার সমাধান হচ্ছে ডাক্তারের কাছে যাবেন, পরামর্শ নেবেন, কিসের কারণে আমার এই হাতে ইনফেকশন হইল, এখন আমাকে কি ওষুধ খেতে হবে, আগামীর জন্য কি সতর্ক থাকতে হবে। এখন আমার যদি সমাধান এটা হয়, হাতের মধ্যে ইনফেকশন, আমি হাতটা কেটে ফেলে দিই, এটা কি আমার সমাধান হবে? না। আমার বাবুর পড়া চাপ হয়ে গেছে, ও পড়তে পারতেছে না, ওরে আমি স্কুলে নিয়ে যাবো, এটা কোনো মূল সমাধান নয়। এই সমাধান হইলো আপনার হাত কেটে ফেলা। এই জন্য আমি অনুরোধ করবো, এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যে ও পারতেছে না, কেন পারবে না, আপনি কারণ খুঁজে বের করেন, কি সমস্যা, এটা কি আপনার সমস্যা নাকি আমার সমস্যা নাকি বাচ্চার সমস্যা। দেখা যায় অনেক মায়েরাই বাবুরে যে পড়াবে, ও কিন্তু বলতে চাই তুই এটা পড়, স্কুলে কি পড়া দিছে, এইটা দিছে পড়, আর ওরা আমাকে পাশে বসে বসে মোবাইল দেখতেছে, টিকটক দেখতেছে। এরকম আছেন অনেক, আছেন না? অনেকে আছেন। যখন বাবুকে পড়াবেন, আপনি গভীর মনোযোগে পড়াবেন। আপনার যদি ছোট বাচ্চা থাকে, ওকে একটু আলাদা রুমে রাখবেন, ওকে নিরিবিলি পড়ার সুযোগ দিবেন। এটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম। দ্বিতীয়ত হইলো, অনেক বাচ্চা দেখবেন স্কুলের উপস্থিতি কম। আপনার আমার সন্তান যদি স্কুলে প্রতিদিনই আসতে চায়, কিন্তু কেন মাঝে মাঝে মিস্টেক করে? কারণ ও নানা বাড়ি চলে যাবে, নানা বাড়ি কিন্তু ওর জন্য যায় না, ওর আম্মু নানা বাড়ি যাইতে হয়, এই জন্য ও বাবুর সাথে করে নিয়ে যায়। তো নানা বাড়ি যাওয়াটা একটু বন্ধ করতে হবে। আপনি যাবেন, পরীক্ষার পরে যখন বন্ধ থাকবে, তখন উপস্থিতির কারণে তার পড়ার মনোযোগ নষ্ট হয়ে যায়। সে যখন আইসা দেখে যে দুদিন সে আসে নাই, দুদিনে মোটামুটি আরো সামনে চলে গেছে। আমরা যখন ক্লাস পড়াই তখন একটা ধারাবাহিক নিয়ম থাকে, ওই ধারাবাহিক নিয়ম যখন সে পাইল না, তখন দুদিন পরে আসার পরে দেখে যে সে মানে ওই পড়াটা সে দুর্বল, সে পরিচিত না, তখন তার মনটা খারাপ হয়ে যায়। এইভাবে কিন্তু সে ধাপে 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 সে আস্তে আস্তে অমনোযোগ হয়ে যায়। এই জন্য ক্লাসের উপস্থিতিটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ঝড় বৃষ্টি যাই হোক, আপনারা রেইনকোট কিনে দেবেন, তাকে ছাতা কিনে দেবেন এবং নিজে আপনার সন্তানকে সযত্নে আপনি স্কুলে পর্যন্ত পৌঁছায় যাবেন। বাকিটা পড়ানো, তাকে অধ্যবসায় করানো আমাদের দায়িত্ব। আমাদের শিক্ষিকা, শিক্ষক যারা আছেন, তারা অক্লান্ত পরিশ্রম করেন এবং আপনারা মাঝে মাঝে দেখবেন, আমি মাঝে মাঝে ভাবি যে ওনারা যে এত শ্রম দেয়, আমরা তো আমার সন্তানকে কাছে বসে এত সময় দিতে পারি না। তো উনি যদি মানে সময় দেয় আর আপনার বাবু বাসায় বসে থাকে, তাহলে লসটা কিন্তু আপনারই হবে। এটাও কিন্তু একটা কারণ, যারা রেজাল্ট খারাপ করেন তাদের ক্লাসের উপস্থিতি দেখবেন অবশ্যই কম। ভাবতে হবে যে আপনার আমার স্বপ্ন কি? আপনার আমার স্বপ্নই হচ্ছে আমার আপনার সন্তানকে মানুষ করা। যদি আপনার সন্তান মানুষই না হইল, তাইলে আপনার আমার এই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে কিছু হবে না। যা কিছু অর্জন করলেন সবই বৃথা। এই জন্য আমাদের মূল স্বপ্নই হচ্ছে আমাদের সন্তান। এই সন্তানের জন্য আপনাকে সবকিছু ফালাই আসতে হবে। এই সন্তানের জন্য আপনাকে বাসার কাজ বলেন আর যা কিছু বলেন, একদিনের জন্য আপনি ছুটি নিয়ে আসতেই হবে। এতে করে আপনার লাভ হবে।
মোহাম্মদ নাসিফুর রহমান আইমান, নাসিফুর রহমান আইমান, তার প্রাপ্ত নম্বর 620। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ হাবিবা খাতুন রিয়া, মোসাম্মদ হাবিবা খাতুন রিয়া, তার প্রাপ্ত নম্বর 589। তৃতীয় স্থান অধিকার করেছে তাজকিয়া তানজিম রাইসা, তাজকিয়া তানজিম রাইসা, তার প্রাপ্ত নম্বর 585।
মাত্র একজন পঞ্চম শ্রেণীর আছে।
তার তৃতীয় স্থান হাবিবা খাতুন রিয়া।